Hello little engineers, welcome to Fun with Robotics. আমি উর্মি, গবেষণা লার্নিং একাডেমি থেকে বলছি। আজকে আমি তোমাদের সাথে এমন একটি প্রজেক্ট শেয়ার করব যেটি সুপার এক্সাইটিং প্রজেক্ট। তার নাম হচ্ছে টুইঙ্কল ট্রাফিক। আমরা তৈরি করতে যাচ্ছি এমন একটি ছোট ট্রাফিক লাইট সিস্টেম যেটি আমরা LED এবং সুইচ ব্যবহার করে তৈরি করতে পারবো। এই প্রজেক্টে তোমরা শিখতে পারবে বেসিক সার্কিট কনসেপ্ট এবং ট্রাফিক লাইটের কালার সিগন্যাল কী মিন করে এবং সুইচ আর LED-র ইন্টারেকশন সম্পর্কে জানতে পারবে, সুইচ এবং LED সম্পর্কে জানতে পারবে, আর্ট এবং টেকনোলজির মাধ্যমে কিভাবে এত সিম্পল এবং ক্রিয়েটিভ আইডিয়া তৈরি করা যায় সে সম্পর্কে তোমরা শিখতে পারবে। টুইঙ্কল ট্রাফিক সিস্টেম একটি ছোট DIY traffic light system যা LED সুইচ ব্যবহার করে প্রজেক্টটি করা হয়ে থাকে, আর এটি বাস্তবিক জীবনের ট্রাফিক লাইট সিস্টেমের মতোই কাজ করে থাকে। তো এই প্রজেক্টের জন্য আমাদের যা যা কম্পোনেন্ট দরকার সেগুলো হচ্ছে গিয়ে LED। এখানে তিন ধরনের LED ব্যবহার করা হবে, হলুদ, লাল এবং সবুজ। ব্যাটারি, সুইচ এবং তার। এখানে তিনটি সুইচ ব্যবহার করা হবে তিনটি এলইডির জন্য। এখানে আমরা সার্কিট কানেকশন দেখতে পাচ্ছি। এখানে তিনটি LED, তিনটি সুইচ এবং একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটি এলইডির জন্য একটি করে সুইচ ব্যবহার করা হয়েছে যাতে তিনটি LED তিনটি সুইচ দ্বারা কন্ট্রোল করা যায় এবং ব্যাটারির মাধ্যমে পাওয়ার পাচ্ছে। ব্যাটারির পজিটিভ টার্মিনাল সুইচ হয়ে এলইডিতে গিয়েছে এবং নেগেটিভ টার্মিনাল ব্যাটারির নেগেটিভ টার্মিনালের সাথে সংযুক্ত হয়েছে। তো যখন আমি সুইচ প্রেস করব তখন এলইডিগুলো জ্বলে উঠবে। সুইচ ওয়ানের জন্য রেড LED, সুইচ 2 এর জন্য ইয়েলো কালার LED এবং সুইচ 3 এর জন্য গ্রিন কালার LED। So সার্কিটটি এভাবেই কাজ করবে এবং যখন সুইচ প্রেস করা হবে তখন সার্কিট কমপ্লিট হবে এবং LED জ্বলে উঠবে। চলো দেখে নেওয়া যাক এর ওয়ার্কিং প্রিন্সিপাল কি। ব্যাটারির পজিটিভ থেকে এলইডির পজিটিভে কন্ডাক্টিভ তারের মাধ্যমে বা কপার টেপের মাধ্যমে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে এবং এলইডির নেগেটিভ টার্মিনাল ব্যাটারির নেগেটিভ টার্মিনালের সংযোগ স্থলে প্রত্যেকটির জন্য একটি করে সুইচ অ্যাটাচ করা হয়েছে বা সংযোগ করা হয়েছে যাতে প্রত্যেকটি এলইডিকে কন্ট্রোল করা হয়। যখন সুইচগুলো প্রেস করা হবে বা চাপ দেওয়া হবে তখন LED একটি একটি করে জ্বলে উঠবে, আর যখন সুইচ প্রেস করা হচ্ছে তখনই ইলেকট্রিসিটি ফ্লো করছে। ব্যাটারির পজিটিভ টার্মিনাল থেকে নেগেটিভ টার্মিনাল দিয়ে আবার ব্যাটারিতেই ইলেকট্রিসিটি ফ্লো ফিরে যাচ্ছে।
যখন সুইচ 1 প্রেস করা হচ্ছে তখন দেখতে পাচ্ছি ইয়েলো লাইট জ্বলে উঠেছে। যখন সুইচ 2 ক্লিক করা হচ্ছে তখন রেড LED জ্বলে উঠেছে। যখন সুইচ 3 প্রেস করা হয়েছে তখন গ্রিন LED জ্বলে উঠেছে। যখন যেই এলইডির জন্য যেই সুইচ প্রেস করা হবে সেই এলইডিটাই জ্বলে উঠবে। যদি আমি তিনটা সুইচ একসাথে চাপ দিয়ে ধরি তখন তিনটা LED জ্বলে উঠবে। কিন্তু ট্রাফিক লাইট সিস্টেমে কিন্তু একসাথে সব LED জ্বলে ওঠে না, একটার পর একটা সিগন্যাল বা নিয়ম অনুযায়ী ট্রাফিক লাইট সিস্টেমের এলইডিগুলো জ্বলে ওঠে। তিনটে LED একই সাথে জ্বলে ওঠে। জাস্ট তোমাদেরকে এটা জানানোর জন্য বলা হয়েছে যাতে তোমরা ভবিষ্যতে অন্য কোনো প্রজেক্টে এটা অ্যাপ্লাই করতে পারো। সো এখানে আমি তিনটি LED ব্যবহার করেছি, রেড, গ্রিন এবং ইয়েলো। ট্রাফিক লাইট সিস্টেমের জন্য তিনটি সুইচ ব্যবহার করা হয়েছে যা প্রত্যেকটি এলইডিকে কন্ট্রোল করবে। এবং এখানে রয়েছে 3 ভোল্ট কয়েন ব্যাটারি এবং কিছু তার এবং কপার টেপ। চলো সার্কিট কানেকশনটা এক্সপ্লেন করি। ব্যাটারির পজিটিভ টার্মিনাল থেকে আমরা তিনটা তার সেপারেট করে নিয়েছি, মানে ভাগ করে নিয়েছি। এই তিনটি তার প্রত্যেকটি এক একটি সুইচের সাথে সংযুক্ত হবে, মানে সুইচের এক পাশে সংযুক্ত হবে। সুইচের অপর পাশ থেকে যে তারটি গিয়েছে সেটি প্রত্যেকটি এলইডির পজিটিভ প্রান্তে গিয়ে সংযুক্ত হয়েছে। সুইচ 1 রেড এলইডিতে গিয়েছে, সুইচ 2 গ্রিন এলইডিতে গিয়েছে এবং সুইচ 3 ইয়েলো কালার এলইডিতে গিয়েছে। এলইডির যে নেগেটিভ লেগ রয়েছে অর্থাৎ ছোট পা, তিনটি এলইডির নেগেটিভ টার্মিনাল একসাথে কমন করা হয়েছে এবং এই তিনটি এলইডির নেগেটিভ একসাথে সংযুক্ত করার পর এটি ব্যাটারির নেগেটিভ টার্মিনালের সাথে সংযুক্ত করা হয়েছে। এবার চলো দেখে নেই এটি কিভাবে কাজ করে। সুইচ 1 প্রেস করছি, দেখা যাচ্ছে লাল LED জ্বলে উঠছে। সুইচ 2 প্রেস করছি, গ্রিন LED জ্বলে উঠেছে এবং সুইচ 3 প্রেস করার পর ইয়েলো LED জ্বলে উঠেছে। তোমরা চাইলে একসাথে তিনটা এলইডিও জ্বালাতে পারো। আমাদের বাস্তবিক জীবনে ট্রাফিক লাইট কিন্তু একটার পর একটা জ্বলে ওঠে। রেড মানে থামা, গ্রিন মানে যাওয়া, মানে তুমি যেতে পারো, এবং ইয়েলো মানে গেট রেডি ফর গো।
এখন চলো জেনে নিই এর কিছু অ্যাপ্লিকেশন সম্পর্কে। আমরা এই প্রযুক্তি ব্যবহার করে আর কি কি করতে পারি। রেইনবো কোড লক, এটি এমন একটি কোড লক সিস্টেম যেখানে LED প্যাটার্নের মাধ্যমে আমরা লক সিস্টেম তৈরি করতে পারি। কালার মোড ল্যাম্প, যেটা মুড অনুযায়ী কালার চেঞ্জ করে দিবে। ট্রাফিক লাইট রেস গেম, তো আমরা এমন একটি রেস গেম পরিচালনা করতে পারি যেখানে ট্রাফিক লাইট রুলস মেনে রেস গেমটি করা হবে। ধন্যবাদ ফান উইথ রোবোটিক্সের সাথে থাকার জন্য।